ইউকেতে যারা রিফিউজি স্ট্যাটাস পেয়েছে, মানে অ্যাসাইলাম যাদের গ্রান্ট হয়েছে, তারা সাধারণত তাদের পরিবারের সদস্য অর্থাৎ সন্তান এবং স্পাউস এদেরকে বিনা খরচে নিয়ে আসতে পারে যদি আগে থেকে তাদের ফ্যামিলি লাইফ থেকে থাকে। কিন্তু হোম অফিসের নতুন আরেকটি আপডেট রয়েছে, সেখানে বলতে পারেন এরা তাদের জন্য একটা সুখবর যে যদি এমন কেউ থাকে, কোনো চাইল্ড 18 বছরের নিচে বয়স, কিন্তু এই রিফিউজির উপরে তিনি ডিপেন্ডেন্ট, তাহলে ওই চাইল্ড মানে 18 বছরের নিচে যার বয়স, তিনি ইউকেতে তার ডিপেন্ডেন্ট হিসেবে আসতে পারবে। বিষয়টি এরকমের যে আপনি যদি বাংলাদেশে বা অন্য কোনো দেশে থাকাকালীন আপনার কোনো ডিপেন্ডেন্ট থাকে আপনার উপরে, যিনি আপনার নিকটাত্মীয় কিন্তু আপনার সন্তান নন, বয়স 18 বছরের নিচে, তার কোনো ইন্ডিপেন্ডেন্ট লাইফ নাই, কিন্তু আপনার উপরেই তিনি ডিপেন্ডেন্সি, তার পড়াশোনা বা অন্য সব কিছু আপনি দেখাশোনা করেছেন বা এখনও করছেন, দুটোই হতে পারে। তখন আপনি যখনই রিফিউজি স্ট্যাটাস পেলেন, এরপরে আপনি আপনার সন্তানদের এবং স্ত্রীকে আনার পাশাপাশি বা আপনার হাজব্যান্ডকে আনার পাশাপাশি আপনি কিন্তু ওই যে আপনার ক্লোজ রিলেটিভ চাইল্ড, তাকেও আপনি ইউকেতে নিয়ে আসতে পারবেন আপনার ডিপেন্ডেন্ট হিসেবে। এবং সেটার ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে এক্ষেত্রে মানে মেইন টেস্ট হচ্ছে যে তিনি আপনার উপর ডিপেন্ডেন্ট কিনা, তাকে কেয়ার করার অন্য কেউ নাই, আপনি একমাত্র মেইন পারসন সাপোর্ট করার, এবং তার বয়স 18 বছরের নিচে, এবং তিনি বা ওই যে চাইল্ড তিনি নতুন করে তার কোনো ইন্ডিপেন্ডেন্ট লাইফ তৈরি হয় নাই, সে মেরিড না, এমন যদি হয় তাহলে সে আবেদনটি করতে পারবে। এবং এটা প্রমাণ করার জন্য আপনার হয়তো ক্লোজ রিলেটিভ হিসেবে প্রমাণ করার জন্য আপনি বার্থ সার্টিফিকেট এবং আপনার সাথে কীভাবে সে রিলেটেড সেটা বোঝানোর জন্য আপনি পাশাপাশি অন্যান্য ডকুমেন্টসগুলো লাগবে। সেক্ষেত্রে বার্থ সার্টিফিকেট, সেক্ষেত্রে হয়তো পাসপোর্ট, ভোটার আইডি কার্ড, সেগুলো কাজে লাগবে। এবং একই সাথে ডিপেন্ডেন্সি দেখানোর জন্য হয়তো আপনি কীভাবে তাকে এখানে আসার পরও সাপোর্ট করেছেন, টাকা পাঠাচ্ছেন অথবা এখনও পাঠাচ্ছেন, সেগুলোর কিছু প্রমাণ আপনাকে অবশ্যই দিতে হবে। এরপর সেই অ্যাপ্লিকেশনটি করার জন্য তিনি কিন্তু শুধু মানে বাইরে থেকে না, তিনি যদি ইউকেতে অন্য কোনো ভিসায় থাকে অথবা কোনো ভিসা নাও থাকে, স্টিল তিনি কিন্তু আপনার সাথে তিনি জয়েন করতে পারবেন অ্যাজ এ ক্লোজ রিলেটিভ। এটা হচ্ছে এরকমের যে এমন কোনো 18 বছরের নিচে কারো বয়স, তিনি ইউকেতে অলরেডি আছেন, তিনি আপনার উপর ডিপেন্ডেন্ট, তার অল্টারনেটিভ কোনো কেয়ারার অথবা সাপোর্ট করার কেউ নাই, সেটা যদি প্রমাণ করতে পারেন তাহলে কিন্তু এই রিফিউজি আপনি যে রিফিউজি স্ট্যাটাস পেয়েছেন আপনার উপর তিনি কিন্তু ডিপেন্ডেন্ট হয়ে আপনার সাথে থাকতে পারবে এবং আপনার সাথে তিনি সেটেলমেন্ট পাবেন। আর বাংলাদেশ থেকে যখন অ্যাপ্লিকেশন করবে তখনও একই রকম, তিনি আবেদন করে আপনার যতদিন ভিসা আছে রিফিউজি স্ট্যাটাস যতদিন আছে ততদিন পর্যন্ত ভিসা পাবে এবং আপনি যখন সেটেলমেন্ট পাবেন তখন তিনি সেটেলমেন্ট পাবে। আপনি যদি সেটেলমেন্ট পেয়ে যান তারপরে কিন্তু আর অ্যাপ্লিকেশন করতে পারবেন না। আপনার তার অ্যাপ্লিকেশনটি করতে হবে আপনি সেটেলমেন্ট পাওয়ার আগে, এবং আপনি যদি ব্রিটিশ সিটিজেন হয়ে যান তখন এটা অ্যাপ্লিকেশন করার সুযোগ থাকে না। নেক্সট হচ্ছে যে এটার জন্য অ্যাপ্লিকেশন ফি রয়েছে। অ্যাপ্লিকেশন ফি যদি আপনি ইউকের ভিতর থেকে অ্যাপ্লিকেশন করেন, মানে যিনি অ্যাপ্লিকেশন করছেন সেই চাইল্ড যদি ইউকেতে থাকে অলরেডি, তখন তার ফি হচ্ছে 1258 পাউন্ড হোম অফিস ফি এবং আইএসএস ফিও লাগবে। আর যদি আউটসাইড the UK, মানে বাংলাদেশ থেকে বা অন্য কোনো দেশ থেকে অ্যাপ্লিকেশন করে, তাহলে তার ফি হচ্ছে 404 পাউন্ড। আবার এটা ফি ওয়েভারও করা যাবে, সেটা ইন কান্ট্রি আউট কান্ট্রি দুইভাবে, দুই জায়গায় বসেই আপনি ফি ওয়েভার করা যাবে যদি প্রমাণ করা যায় যে সে আসলে ডেস্টিটিউট এবং যেখানে আছে সেখান থেকে তার প্রপার সাপোর্ট নাই এবং আপনিও প্রপার সাপোর্ট তখন করতে পারছেন না কোনো কারণে, তখন ফি ওয়েভার করা যাবে। তবে সাধারণত বলা হয়ে থাকে যে ফি ওয়েভার না করা ভালো। আপনি যদি প্রমাণ করতে পারেন যে সে যখন এখানে আসবে বা আপনার সাথে যখন থাকবে তখন এক্সট্রা পাবলিক ফান্ডের জন্য অ্যাপ্লাই আপনি করবেন না, সেটা প্রমাণ করতে পারলে তখন এটার অ্যাপ্লিকেশন সাকসেস হওয়ার চান্স বেশি থাকে। আর এই আবেদনটি আমি আবার বলছি যে যারা ইউকেতে রিফিউজি স্ট্যাটাস পেয়েছেন, মানে অ্যাসাইলাম সাকসেস হয়েছে যাদের, তাদের ক্লোজ রিলেটিভ 18 বছরের নিচে যদি বয়স হয় এবং যদি তার ইন্ডিপেন্ডেন্ট লাইফ না থাকে এবং আপনার উপর সে যদি ডিপেন্ডেন্ট হয়, আপনি তার কেয়ারার অথবা সাপোর্ট আপনি তাকে করেন এবং তার অল্টারনেটিভ কেয়ারার নাই বা সাপোর্ট করার কেউ নাই, গার্ডিয়ান নাই, কোনো কারণে মারা গেছে বা অন্য কোনোভাবে ডিসপ্লেসড হয়েছে, তখন ওই চাইল্ড আপনার ডিপেন্ডেন্ট হিসেবে ইউকেতে আসতে পারবে। এটা হচ্ছে মেইন ল। হোম অফিস আপডেট করেছে গতকাল এবং সেখানে এই বিস্তারিত বিষয়টি তারা বলেছে এবং এটা কিন্তু সাকসেস হওয়ার চান্স আছে যাদের জেনুইন এরকম রিলেশনশিপ আছে, ক্লোজ রিলেটিভ চিলড্রেনদেরকে আপনি নিয়ে আসতে পারবেন রিফিউজিরা।
যারা ভিসা অ্যাপ্লিকেশনের আগে এই বিষয়টি তুলে ধরেন নাই, তাদের কি চান্স আছে স্টিল?
স্টিল চান্স থাকবে এই জন্য, কারণ হচ্ছে যখন অ্যাপ্লিকেশন করা হয় স্পেশালি রিফিউজি স্ট্যাটাসের জন্য অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন করা হয়, তখন তারা শুধুমাত্র জানতে চান হচ্ছে স্পাউস এবং চিলড্রেনদের নাম। তো এই জন্য যদি দেখা যায় যে যখন আপনি অ্যাসাইলাম সিক করেছেন তখন আপনি স্পাউস এবং চিলড্রেনদের নাম দিয়েছেন শুধু, কিন্তু আপনি যে আপনার উপর যে আরেকজন ডিপেন্ডেন্ট আছে তাদেরটা আপনি উল্লেখ করেন নাই বা নাম দেন নাই, স্টিল আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। কিন্তু তখন আপনাকে সাবস্টেন্সিয়াল ডকুমেন্টস বেশি প্রপারলি দিতে হবে যে আপনি জেনুইনলি সে আপনার উপর ডিপেন্ডেন্ট ছিল আগে থেকেই অথবা এখনও সিরিয়াসলি আপনার উপর সে ডিপেন্ডেন্ট।
আর অল্টারনেটিভ কেয়ারার নাই এখন, বা কেয়ারার চলে গেছে বা কোনো কারণে মারা গেছে, এমন হতে পারে। কিন্তু যদি এমন হয় যে আপনি যখন প্রথমে এন্ট্রি ক্লিয়ারেন্স অ্যাপ্লিকেশন করেছিলেন অথবা অ্যাসাইলাম সিক করেছেন, তখন যদি নাম উল্লেখ থাকে, তাই অ্যাপ্লিকেশন খুবই সহজ হবে। কারণ আপনার দেখবেন যে সাধারণত ফ্যামিলি রিইউনিয়ন ছাড়া সাধারণত রিফিউজিরা অন্যদের আনাটা খুব কঠিন অথবা আনা যায় না বললেই চলে। খুব কম সংখ্যক অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট রিলেটিভদের নিয়ে আসা যায়। কিন্তু এই যে চিলড্রেনদের নিয়ে আসা যায়, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ খবর। এবং এটা অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকের ভাই অথবা বোনের ছেলে অথবা অত ক্লোজ রিলেটিভদের বাচ্চা, ছেলে বা মেয়ে, তারা অনাথ হয়ে যায়, কিন্তু তাদেরকে দেখাশোনার কেউ থাকে না। তখন তাদেরকে নিয়ে আসার জন্য চেষ্টা করা হয় বা করা হয় না, কারণ এই প্রসেসগুলো বা এইরকম ইমিগ্রেশন রুলসে অপশন আছে সেটা আমাদের অনেকে জানা থাকে না। তো এই জায়গাটা এরকমই অনাথ যারা হয়েছে অথবা জেনুইন যারা ডিপেন্ডেন্ট রিফিউজিদের উপরে বাংলাদেশে বা অন্য দেশে, তারা এখন এই রিফিউজি ডিপেন্ডেন্ট হিসেবে ইউকেতে আসতে পারবে ক্লোজ রিলেটিভ হিসেবে।